গজওয়াতুল হিন্দে চীন কি ভারতের বিপক্ষে গিয়ে মুসলিমদের সাথে যোগ দিতে পারে চীনের সাথে সম্পর্কের জায়গাটা যত শক্তিশালী হবে আমাদের তত বেশি বিপজ্জনক হবে ভারতের জন্য এবং পাকিস্তানের অলরেডি সেনাপ্রধান তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে ভারতের সৈন্যবাহিনীকে তিনি কোনো ভয় পান না গজওয়ে হিন্দ এটা নিশ্চিত হবে এবং অবশ্যই মুসলমানরা এতে বিজয় অর্জন করবে রক্তগুলা পৌঁছে যাবে টাকনু পর্যন্ত তার মানে কতটা ভয়াবহ হবে আপনি একটু চিন্তা করেন মুসলমান সহ এই যুদ্ধে যারা যাবে রক্ত পৌঁছে যাবে টাকনু পর্যন্ত এরপরে মুসলমানরা বিজয় অর্জন করবে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে মুসলমানরা পালায়ন করবে কিছু লোক তখনও যুদ্ধ চালিয়ে যাবে তাদের হাত ধরেই আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদেরকে বিজয় দান করবেন এসবানি নবীজি সাল্লা ইসলাম ডাইরেক্ট বললেন আমার উম্মতের মধ্য থেকে দুই শ্রেণীর মানুষের জন্য জাহান নামের আগুন আল্লাহ তালা হারাম বানিয়ে দিবে সুভান এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা ঈসা আলী সালামের সঙ্গী হবেন কেমতের বড় আলামত প্রকাশিত হলে ইসা আলাই এই দুনিয়াতে আত্মপ্রকাশ ঘটবে তিনি মানারতুল বায়দা নামক মসজিদে দেমাস্কের সাদা গম্বুজলা মসজিদে দুজন ফেরেস্তার ডানায় বট দিয়ে তিনি নামবেন ইসা আলাই দুই টুকরা কাপড় পরা থাকবেন এহরামের কাপড় যেমন হয় এরকম দুই টুকরা কাপড় পরিধান করা থাকবেন অজুর পানিগুলো টপ টপ করে পড়তে থাকবে সেই সালামের সঙ্গী যারা হবে আল্লাহ সেই সেই জাহান নামের আগুন হারাম বানায় দিবেন দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলমিন জাহান নামের আগুন হারাম বানায় দিবেন যারা গজওয়ায় হিন্দ তথা হিন্দের বিজয়ের জন্য লড়বে এদের জন্য জাহান নামের আগুন আল্লাহ হারাম এই যে একটা বড় ধরনের বিষয় হিন্দের মতো একটি অবসরণীয় বিষয় মুসলমানদের জন্য আসছে এটার আগে অনেক প্রেক্ষাপট তৈরি হবে আজকের দিনের প্রেক্ষাপট একটু আপনি চিন্তা করেন আজকের দিনে এত ভয়াবহ অবস্থা এখন যেই সময় আমরা দেখতে পাচ্ছি হিজাবকে কটাক্ষ করা হচ্ছে তাদের দেশের দায়িত্বশীল পর্যায়ের লোক হিজাবকে নিয়ে কটাক্ষ করে কথা বলছে এইভাবে করে হিজাব পরে অভিনয় করে হিজাবকে কটাক্ষ করে দেখাচ্ছে প্রকাশ্যে জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি তারা দিচ্ছে আজকে আমরা মুসলিম প্রকাশ্যে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে আমাদের মসজিদগুলোকে তারা ভেঙে দিচ্ছে আমাদের বাবরি মসজিদ আমাদের জ্ঞান জ্ঞানবাবি মসজিদ জগৎ বিখ্যাত আমাদের মসজিদগুলোকে তারা ভেঙে দিয়েছে আল্লাহর আজাদ তো এমনি আসে না বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে চীন নিজেরা বড় শক্তিশালী একটা দেশ হিসেবে তারা তাদের অবস্থান ঠিক রাখবে এবং এই অবস্থান ঠিক রাখতে গিয়ে চীন বিরোধিতা করবে ভারতের এবং এই বিরোধিতা যত মজবুত হবে তত তাড়াতাড়ি ভারত ধ্বংস হওয়ার জন্য একেবারে কিনারায় গিয়ে তারা উপস্থিত হয়ে যাবে দ্বার প্রান্তে গিয়ে পরিণত হয়ে যাবে উপস্থিত হয়ে যাবে চীন যত বেশি শক্তিশালী হবে আর যত বেশি ঐক্য বাড়াবে তত বেশি ভারতের শক্তি দুর্বল হবে আজকে আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে বলতেছে যে তিন মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করবে তিন মিনিটও লাগবে না অথচ আজকে আমি সবার সামনে মিডিয়ায় বলতে চাই সামনে ভারতের বড় দুর্দিন আসছে এক নাম্বার তাদের ভিতরে বড় খাদ্যের মন্দা দেখা দিবে তাদের মধ্যে বড় ধরনের তাদের দেশে ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হবে ভারতের পূর্ব দিকের যে অঞ্চলগুলো আছে ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হবে ঠিক যেইভাবে জায়গায় জায়গায় দাবানল ছড়িয়ে পড়ছে এদের মধ্যেও দাবানল ছড়িয়ে পড়বে কারণ তারা মুসলমানদের গড়ে গড়ে বাড়িতে বাড়িতে মুসলমানদের সংস্কৃতি মুসলমানদের আদর্শ ধ্বংস করার জন্য তারা কাজ করছে আল্লাহ তালা অবশ্যই এটার প্রতিশোধ নেবেন তাদের মধ্যে ক্ষুধা যন্ত্রণা দারিদ্রতা তাদেরকে পেয়ে বসবে এগুলো আল্লাহর তরফ থেকে কোরআন হাদিস আপনি পল্লি দেখবেন আল্লাহর তরফ থেকে দেওয়া আজাব এই আদাবগুলো আসে কখন যখন আল্লাহ দ্রোহীরা আল্লাহর গোরামদেরকে ঘর থেকে বের করে দেয় আল্লাহ আল্লাহ যারা আল্লাহ আল্লাহ বলে ডাকে শুধু আল্লাহর নাম স্মরণ করার কারণে যাদেরকে বের করে দেওয়া হয়েছে গর থেকে বের করে দেওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে আমার কাছে মনে হয় এই শাস্তি অতি সন্নিকটে এবং আল্লাহ রব্বুল আলমিন দুইটা গ্রুপের জন্য জাহান নামের আগুন হারাম বানায় দিবেন ইসা আলসালামের সাথে যারা অবস্থান করবে ইসলাম আসবে মানা রাতুল বায়দা সাদা গম্বুজওয়ালা মসজিদে দুইজন ফেরেস্তার ডানার মধ্যে বট দিয়ে তিনি আসবেন এটা ক্যামতের বড় আলামত ইসা তালাম আসবেন আত্মপ্রকাশ ঘটবে এছাড়াও ইসা সেই সময় সঙ্গী যারা হবে আল্লাহ পাক তাদের জন্য জাহ নামের আগুন হারাম বানাই দিবেন সুবাহ আল্লাহ আর আরেকটা গ্রুপের জন্য জাহান নামের আগুন হারাম হবে তারা কারা তারা হচ্ছে যারা গজয়ে হিন্দের জন্য হিন্দের বিজয়ের জন্য ভারতের বিজয়ের জন্য মুসলমানদের সেই সময়ে ভারতে যে দুরবস্থা দেখা দিবে তাকনো পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে এত বিরাট আকারে হত্যাযজ্ঞ হবে এরপরে আল্লাহ তারা মুসলমানদেরকে বিজয় দিবেন সেই বিজয়ের সময় যারা কাজ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়েই ভারতকে আল্লাহ তারা বিজয় দান করবেন ঠিক যেভাবে মোহাম্মদ কাসেমের নেতৃত্বে সতেরো কে দিয়ে আল্লাহ তালা পুরা ভারতকে বিজয় দান করেছিলেন ইমারি হিম্মতের কারণে আবার মুসলমান বিজয় অর্জন করবে ইনশা আল্লাহ এই বিজয়ে ভারতের সঙ্গে এক দিক থেকে না বহু দিক থেকে আক্রমণ হবে এটা এরা কল্পনা করতে পারে নাই কারণ আল্লাহ তালা যখন কাউকে শত্রু বানায় দেয় তখন মুসলমানের এমনি শত্রু তার শত্রু হয়ে যাবে আমরা দেখছি ইয়ার মুখের যুদ্ধে মুসলমানের সৈন্য ছিল মাত্র ছত্রিশ হাজার বিপরীতে রোমক সম্রাটের সৈন্য ছিল দুই লক্ষ চল্লিশ হাজার যুদ্ধ লেগেছে সিরিয়া জর্ডানের মাঝামাঝি ইয়ার মুখে মুসলমানেরা এই জায়গায় আসতে পনেরো দিন সফর করে খালেদ বিন অলিদ ছত্রিশ হাজারের বিরাট বাহিনী নিয়ে আসছে রোমক সম্রাটের দুই লক্ষ চল্লিশ হাজারের বিরাট বাহিনী তারপরেও সে চিঠি লিখছে চীনের কাছে এই চীন চিঠি লিখছে যে তুমি কিছু সৈন্য পাঠাও কারণ খালেদ বিন ওয়ালিদ আসতেছে এই সংবাদ পাওয়ার পর দেরি না করে খালেদ বিন ওয়ালিদ যখন ছত্রিশ হাজার নিয়ে গেছে রোমক সম্রাট চীনের কাছে চিঠিলিক ছত্রিশ হাজার নিয়ে মুসলমান আসছে কাজে এখন লড়তে হবে তুমি কিছু সৈন্যবাহিনী পাঠিয়ে দাও চীনের সম্রাট উল্টা লিখে পাঠাইছে লাউ মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে পাহাড় তুমি সরে যাও পাহাড় মুহূর্তের ভিতরে সরে যাবে আল্লাহ আকবা এই যে ইমানই হিম্মত মুসলমানের পাহাড় সরে যাবে এই ইমানই হিম্মত দিন দিন মুসলমানের কমে যাচ্ছে এই ইমানই হিম্মত না থাকার কারণে আজকে আমরা মার খাচ্ছি পাহাড় সরে যাবে মুসলমানের কথায় চীন বলতেছে রোমক সম্রাট সেই সময়ে এটা মুসলমানদের জন্য প্লাস পয়েন্ট হয়েছে গজওয়ায় হিন্দের ভিতরেও চীনের প্রত্যেকটা পদক্ষেপ মুসলমানের জন্য প্লাস পয়েন্ট হবে ইনশাআল্লাহ তখন সেই সময়ে রোমক সম্রাট এমনি সেই ভয় পাচ্ছিল ছত্রিশ হাজার মুসলমান আসছে আর যখন শুনতেছে যে মুসলমান বললে পাহাড় দূরে সরে যাবে তো ভয় তো আরও বেড়ে গেছে সব তার কাটা দিয়ে রাখছে যে মুসলমানকে মেরে ঝুলিয়ে দিবে খালেদ বিনওয়ালি তাদের সেনাপতিকে ডেকে বলল তোমরা করবে যুদ্ধ আর আমরা করবো জেহাদ তোমরা মৃত্যুকে পরোয়া করবে ভয় করবে আমি খালেদ বিন ওয়ালিদের সঙ্গে সত্ত্রিশ হাজার একজন মৃত্যুকে কোনো পরোয়া করবে না নিজে মরার আগে দুইশো জনকে আগে মেরে তারপরে নিজে শহীদ হয়ে যাবে আল্লাহ এই চেতনার কারণে আল্লাহ রাব্বুল ইয়ার মুখের প্রান্তে সত্ত্রিশ হাজার সাহাবাই কারাম রিদানুল্লাহ আলিহি মাজমাইন তাবিরা সহ যাদের পনেরো দিন আসতে গিয়ে রক্ত পেশাব হয়ে গেছে পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা এত বেশি বয়ে বেড়িয়েছে প্যাট পিঠের সাথে লেগে গেছে ওই প্রান্তে দাওয়াত দিয়েছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে তালা ঠিকই সেই প্রান্তে মুসলমানদেরকে বিজয়ী করেছেন আল্লাহ তালা মুসলমানদেরকে ওই প্রান্তে ঠিকই বিজয় দিয়েছেন ইনশা আল্লাহ গজয়ে হিন্দে আল্লাহ তালা ঠিকই মুসলমানদেরকে বিজয় দান করবেন আল্লাহ তালা আমাদেরকে ইমানই হিম্মত বৃদ্ধি করে দিক আমলের পথে প্রতিযোগিতা করার তৌফিক দান করুক